আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের পরিচয় ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন বিশেষ সহকারী। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হয়েছেন ফয়েজ আহমেদ তৈয়ব। বুধবার 5ই মার্চ রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সই করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। দায়িত্ব পালনকালে প্রতিমন্ত্রীর পদমর্যাদা পাবেন তিনি। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফয়েজ আহমেদ তৈয়ব ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করবেন। তিনি বিশেষ সহকারী হিসেবে প্রতিমন্ত্রীর পদমর্যাদা, বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। জানা গেছে, ফয়েজ আহমেদ তৈয়ব একজন প্রকৌশল ও প্রযুক্তিবিদ, টেকসই উন্নয়ন বিষয়ক লেখক, জননীতি বিশ্লেষক ও প্রবন্ধকার। টেকসই উন্নয়নের নিরিখে রাষ্ট্রীয় সম্পদ ব্যবস্থাপনায় বিভিন্ন পদ্ধতিগত দিক, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং প্রকল্পের ডিজাইন ত্রুটিসহ বিভিন্ন খাতের কারিগরি ব্যবস্থাপনা ও অবকাঠামোগত সংস্কার এবং অটোমেশন তৈরি তার লেখার মূল বিষয়। ফয়েজ আহমেদ তৈয়ব বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশলে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। টেলিযোগাযোগ বিশেষজ্ঞ তৈয়ব বর্তমান সিনিয়র সফটওয়্যার সলিউশন আর্কিটেক্ট হিসাবে ভোডাফোন জিগো নেদারল্যান্ডে কর্মরত আছেন। প্রসঙ্গত, সম্প্রতি বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক দায়িত্ব নেন। এতে ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব চলে আসে প্রধান উপদেষ্টার উপর। এই প্রজ্ঞাপন জারির পর এখন প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে এই মন্ত্রণালয়ের দেখভাল করবেন ফয়েজ আহমেদ তৈয়ব। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।